সালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লাইনম্যান পদের যে ২৮ তারিখের পরীক্ষাটা হয়েছে, ওই পরীক্ষার পুরো প্রশ্ন সমাধান এখানে দেখবেন। ৬০ মিনিট সময়ের মধ্যে ৮০টা এমসিকিউ সলভ করতে বলা হয়েছে, অর্থাৎ সময়ের চেয়ে ২০টা এমসিকিউ বেশি দিছে। তাই পরীক্ষাটা আপনাদের কাছে চ্যালেঞ্জিং ছিল। যাই হোক, আমার দেওয়া যে চূড়ান্ত টার্গেট সাজেশনটা দিয়েছিলাম আপনাদেরকে পরীক্ষার আগে, সেটা থেকে সরাসরি ৯০% কোশ্চেন কমন ছিল। আপনারা যারা ১১ থেকে ২০তম গ্রেডের বিভিন্ন পদের জন্য এমসিকিউ প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা আমার এই বিষয়ভিত্তিক টার্গেট সাজেশনের পিডিএফ কপি অথবা হার্ড কপিটা সংগ্রহ করে নিতে পারেন এবং এটা থেকে আপনারা যদি ফুল কমপ্লিট করেন, আপনারাও ৭০ থেকে ৯০%-এর মতো ইনশাল্লাহ কমন পাবেন। পিডিএফ কপি অথবা হার্ড কপি আপনারা নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলুন আমরা আজকের সমাধান ক্লাসে চলে যাই। আলাওল কোন রাজসভার কবি ছিলেন? লক্ষণ সেনের, আরাকানের, সম্রাট আকবরের, সম্রাট শাহজাহানের। সঠিক উত্তর অপশনের খ, আরাকানের। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার কে? দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, নুরুল মোমেন, মুনির চৌধুরী। সিরাজউদ্দৌলা এই নাটকের নাট্যকার হলো গিরিশচন্দ্র ঘোষ, অপশনের খ সঠিক উত্তর। বিষাদ সিন্ধু এটা কি? গবেষণা গ্রন্থ, ধর্ম বিষয়ক গ্রন্থ, ইতিহাস আশ্রয়ী উপন্যাস নাকি আত্মজীবনী? বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। এই প্রশ্নগুলা সবগুলাই আমার সাজেশন থেকে সরাসরি কমন ছিল। আমি এখানে আর সরাসরি আমার সাজেশন থেকে দেখাচ্ছি না, কারণ আমার এই চ্যানেলের মধ্যে যে প্লেলিস্ট দেওয়া আছে পল্লী বিদ্যুতের, ওই প্লেলিস্টের অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি সরাসরি সাজেশন থেকে দেখিয়ে দিয়েছি। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। চলিত রীতি এক এক জায়গায় এক এক রকম, এটা পরিবর্তন হয়ে যায়। নোয়াখালীর ভাষার সাথে চট্টগ্রামের ভাষার মিল থাকে না। আঞ্চলিক যে ভাষাগুলা চলিত রীতি ওটা পরিবর্তন হয়ে যায়। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? অপশনের খ, চাল কুমড়া। সংশয় শব্দের বিপরীত শব্দ নিশ্চয়। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? এখানে ডাক্তার হলো কর্মকারকে শূন্য বিভক্তি। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, এই বাক্যটিতে চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে সপ্তমী, যেহেতু একার আছে তাহলে এটা সপ্তমী হবে। চন্দ্রাবতী কি? কাব্য। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? মহামহোপাধ্যায়। He is dash honours graduate.
He is an, শূন্যস্থানে বসবে an, he is an honours graduate. The young man seems very sensible, অপশনের ক সঠিক উত্তর। He was absent due dash rain, on, with, for, to. He was absent due to rain, to বসবে এখানে। After it was repaired, after it was repaired the car dash again, এখানে হবে ran পারফেক্টলি অ্যাগেন। অর্থটা কি হবে? আফটার it was repaired, গাড়ি মেরামতের পরে, the car ran perfectly again, পুনরায় আবার পারফেক্টলি সে চলতেছে। Man is mortal, which one is negative sentence of it? এখানে ম্যান is mortal, মানুষ মরণশীল, এটা নেগেটিভ ফর্ম করতে বলছে। এটা নেগেটিভ ফর্ম হলো নো ম্যান is immortal, অপশনের খ। He come home yesterday, sorry came, he came home yesterday. এখানে প্রশ্নবোধক রূপ হলো, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স কি হবে এখানে? হবে did he come home yesterday, অপশনের ঘ সঠিক উত্তর। ইংরেজি টার্গেট সাজেশন থেকে কমন ছিল এটা। Which one is the synonym of adult? Adult মানে হলো প্রাপ্তবয়স্ক। এই প্রাপ্তবয়স্ক অ্যাডাল্টের সমার্থক শব্দ বা সিনোনিয়াম কি? Mature, immature, child. এটা হবে ম্যাচিওর। ম্যাচিওর মানেও প্রাপ্তবয়স্ক আর অ্যাডাল্ট মানেও প্রাপ্তবয়স্ক। ঘরটি আমাদের জন্য খুব ছোট, এটা ইংলিশ ট্রান্সলেশন হবে the room is too small for us, আমাদের জন্য ফর আস খুব ছোট, তাহলে the room is too small for us, অপশনের গ। If it is a genuine picture, যদি এটা একটা জেনুইন পিকচার মানে অরিজিনাল ছবি হয়, তাহলে it is perfect, false, copied না রিয়েল? It is real. যেটা অরিজিনাল ছবি সেটা তো রিয়েল, বাস্তব, তাহলে অপশনের গ। My hair stood up ends when I saw the horrible sight. তাহলে এখানে স্টুড অফ কি হবে? স্টুড অন এন্ডস, অপশনের খ। চারটি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? 50% লাভ হয়। এই প্রশ্নটা একদম আমার গণিত যে টার্গেট সাজেশনটা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে গণিত টার্গেট সাজেশন, এটা থেকে সরাসরি এই প্রশ্নটা কমন আসছে। এখানে এই টার্গেট সাজেশনটা আপনি যদি গণিতের এই পার্টটা যদি শেষ করতে পারেন, 11 থেকে 20তম গ্রেডের প্রিলিমিনারি কোনো পরীক্ষাতে আপনি আটকাবেন না, কারণ এখানে 10 সেকেন্ডে কোশ্চেন সলভ করে বৃত্ত ভরাট করার শর্ট টেকনিকগুলো এখানে দেওয়া আছে। দুইটি রাশির অনুপাত 4:7, পূর্ব রাশি 16 হলে উত্তর রাশি কত? এই প্রশ্নটাও টার্গেট সাজেশন গণিত থেকে কমন আসছে। এখানে পূর্ব রাশি কোনটা? পূর্ব রাশি হলো 4 আর উত্তর রাশি হলো 7। তো পূর্ব রাশি প্রশ্ন কত বলছে? 16। কত হলে 16 হয়? 4-এর সাথে 4 যদি গুণ করি, 4 4 16 হয়। তাহলে উত্তর রাশিতেও সেম 4 গুণ করতে হবে, 4 7 28। অপশনের খ সঠিক উত্তর। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 10:3। পুত্রের বয়স 18 বছর হলে পিতার বয়স কত? পুত্রের বয়স 18 হলে পিতার বয়স হবে 60 বছর। এটাও পিতা পুত্রের যে পার্ট আছে এটা এখানে সাজেশনে সেখান থেকে কমন আসছে। নেক্সট প্রশ্ন, 100 দিয়ে একের ভাগ করতে বলছে, 1 ভাগ 100 সমান কত? কত হবে? যেহেতু বড় সংখ্যাটা এখানে পরে, এক হলো ছোট, তো এখানে দশমিক হবে, 3 ঘর আগে 2 ঘর আগে দশমিক হবে। অপশনের খ সঠিক উত্তর। এরপরে প্রশ্ন হলো 3 × 0 × 0.3 সমান কত? এখানে কত? 3 তিনিকা 9। কয় সংখ্যা আগে দশমিক আছে? এক সংখ্যা আগে। তাহলে অপশনের ক এটা হলো সঠিক। কিন্তু এই ভুলটাই আপনারা করে আসছেন যারা অপশনের ক সঠিক উত্তর দিয়ে আসছেন। এটা কিন্তু 0.9 হবে না। কেন হবে না? এখানে শূন্য দেওয়া আছে, দেখেন আপনি এখানে যাই গুণ করছেন সব কিন্তু আবার শূন্যের সাথে গুণ করতে হবে। শূন্যের সাথে আপনি যত বড় সংখ্যাই গুণ করেন না কেন উত্তর হবে 0। তাহলে আমাদের এখানে অপশনের গ আছে 0, তার মানে এটাই হলো উত্তর। আজকে এই জিনিসটা শিখে রাখেন, প্রশ্ন ভালো করে দেখবেন, এই জাতীয় অঙ্ক আসলে যত বড় সংখ্যাই থাকুক না কেন যদি শূন্য থাকে, শূন্য দিয়ে গুণ করতে বলে, তাহলে উত্তর 0 হবে, এটা মনে রাখবেন। 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। 1 মাইল সমান কত কিলোমিটার? 1.609 কিলোমিটার 1 মাইল। তাহলে কিলোমিটার চেয়ে বেশি হলো কি? মাইল। যে পরিমাণ খাদ্যে 200 জন লোকের 20 সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের 8 সপ্তাহ চলে? হুবহু এই টার্গেট সাজেশন গণিত থেকে কমন আসছে।
কতজন চলবে? 500 জন। সলিউশনগুলো আমি বিগত অনেক ক্লাসে দেখাইছি, তাই এখানে আর দেখাচ্ছি না। এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড হলো 12। তাহলে এক্স, ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? তিনটার মানের গড় হবে 10। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি। পিতার বয়স 62 বছর হলে পুত্রের বয়স কত? দেখেন প্রশ্ন যদি আপনি বোঝেন 10 সেকেন্ডে আপনি সলভ করতে পারবেন। আর এই টেকনিকটা কিভাবে, শর্ট টেকনিকটা বলে দিচ্ছি। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি, মানে পোলার যে বয়স ওই বয়সের চেয়ে ওই বয়সের 2 গুণ পিতার বয়স, তার সাথে আবার 2 বছর যোগ করতে হবে, বেশি যোগ করতে হবে। তো এখানে দেখেন পিতার বয়স বলে দিছে যে 62 বছর, তাহলে 62 থেকে মানে এখানে 2 বছর তো বেশি বলছে, তাহলে 62 থেকে আমরা এই যে 2 বিয়োগ করে দিই, মানে 2 বছরটা বাদ দিয়ে দিই, তাহলে থাকে কত? 60 বছর। তাহলে বলছে যে পুত্রের বয়স ডাবল, তাহলে 60-এর অর্ধেক কত? 30, 30-এর ডাবল হলো 60। তাহলে প্রশ্ন এখানে 30 বছর যেটা, এটাই উত্তর। অর্থাৎ আবার বলে দিচ্ছি, 30-এর ডাবল করলে কত হয়? 2 গুণ, দ্বিগুণ বলছে না, 30-এর ডাবল হলো 60, 60-এর সাথে 2 বছর যোগ করে দিলে 62 বছর পিতার বয়স হয়ে গেছে। তাহলে পোলার বয়স কত? 30 বছর। X plus y equal 7 এবং এক্স ওয়াই ইকুয়াল 10 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, উত্তর হবে 9। দুইটা সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে 28 এবং 4, বড় সংখ্যাটি কত? 16। আজকের এই পরীক্ষাতে আলহামদুলিল্লাহ টার্গেট সাজেশন গণিত থেকে সবগুলো প্রশ্ন কমন আসছে। আর একটা কমন প্রশ্ন আসছে যেটা সবাই ভুল করে বেশিরভাগ পরীক্ষার্থী, এ মাইনাস এই যে এই অঙ্কটা, এটা শুধু চিহ্নের গুণ করলে আপনি পেয়ে যাবেন, উত্তর হবে এ প্লাস 1। কার উত্তর কি হয়েছে কমেন্ট করে জানাবেন। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটা কত? প্রশ্ন বুঝেন, একটা সংখ্যা যেটারে যদি আপনি 3 গুণ করেন এবং আবার ওই সংখ্যাটারে আবার 2 গুণ করেন এবং দুইটারে যদি যোগ করেন তাহলে উত্তর হয় 90। তাহলে এখানে যদি আমরা 18-রে 3 গুণ করি, 3 18 কত? 18 গুণ 3 54, 3 18 54। আবার বলছে যে 2 দ্বিগুণ, আবার 2 গুণ, তাহলে 18 দুগুণে কত? 36 যোগ 36 90। তাহলে উত্তর হলো কত? অপশনের খ 18। প্রথমে 3 গুণ করবো 18-রে, তারপরে আবার 2 গুণ করবো, এরপরে দুইটারে যোগ করে দেবো, 90 হয়ে যাবে। ব্যাস। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ 35 ডিগ্রি ও 55 ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? সমকোণী ত্রিভুজ।
একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত 2:3:5, এর বৃহত্তম কোণটি কত? 90 ডিগ্রি। একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূলকোণ থাকতে পারে? একটা। একটি সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 5 মিটার এবং 12 মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? অতিভুজ হবে 13 মিটার। 5 মিটার, 12 মিটার, 13 মিটার। একটি যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে বলে রম্বস। এগুলা সব গণিতের পরিমিতি পাঠ থেকে আসছে। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরল রেখাকে কি বলে? ব্যাসার্ধ। মানুষের শরীরে রক্তের গ্রুপ কয়টা? রক্তের গ্রুপ 4টা। এটা বিজ্ঞান পাঠ থেকে কমন আসছে। 4টা রক্তের গ্রুপ কি কি, নাম কার কার জানা আছে কমেন্ট করবেন। 4টি রক্তের গ্রুপ। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? অবশ্যই নদীর পানিতে। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ বা শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে? হাইপোথাইরয়েডিজম, অপশনের ক। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? গামা রশ্মি। সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। গ্রিনহাউস এফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে, অর্থাৎ নিচু যে জায়গাগুলো আছে ওগুলা ডুবে যাবে। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? কিলোওয়াট পার আওয়ার বা কিলোওয়াট আওয়ার হিসাব করা, ঘন্টায় হিসাব করা হয় কিলোওয়াট। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? বায়বীয় পদার্থ। বৈদ্যুতিক বাল্বের ভিতরে সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন। বলতে হবে চিপসের প্যাকেটের ভিতরে কোন গ্যাস ব্যবহার করা হয়? ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি করা হয়? টাংস্টেন, হুবহু কমন। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টি। আপনি যদি সাজেকে যান দেখবেন বৃষ্টির পানির কত কদর, তারা কত যত্ন করে বৃষ্টির পানি সংগ্রহ করে। দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে কোনটি? অ্যান্টিবডি, যেটা আমরা প্রতিদিন বিভিন্ন রকমের ওষুধ খেয়ে অ্যান্টিবডিগুলো শরীর থেকে নষ্ট করে ফেলতেছি। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম এটা চৌম্বক পদার্থ নয়। কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কি? অপশনের ঘ।
2 নিউটন বল কোন নির্দিষ্ট বস্তুর উপর প্রয়োগ করায় বস্তুটি 5 মিটার দূরে সরে গেল। সম্পূর্ণ কাজের পরিমাণ 10 জুল। সবচেয়ে ভালো তাপ পরিবাহক কোনটি? তামা। ট্রান্সফরমারে কোনটি পরিবর্তন হয়? কারেন্ট, ভোল্টেজ, কারেন্ট ও ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি। ট্রান্সফরমারে পরিবর্তন হয় কারেন্ট এবং ভোল্টেজ দুইটাই। বায়ু একটি কি ধরনের পদার্থ? বায়ু মিশ্র পদার্থ। ফল পাকানোর জন্য দায়ী কোনটি? এটা বিজ্ঞান পাঠ থেকে কমন আসছে, এই যে সাধারণ বিজ্ঞান বলে টার্গেট সাজেশন যেটা, ওটা থেকে কমন আসছে। এটা হলো ইথিলিন। তামা ও টিনের মিশ্রণে কি হয়? কাঁসা হয় অথবা ব্রোঞ্জ, দুইটাই হয়। কে কোনটা দিছেন? কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হলো একটা ক্ষতিকর প্রোগ্রাম। বিদ্যুৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? Loud speaker, amplifier, generator, motor. বিদ্যুৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তর করা হয় লাউড স্পিকারের মাধ্যমে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? Internet, television, computer, smartphone. তথ্য যোগাযোগ প্রধান উপকরণ হলো ইন্টারনেট। ইন্টারনেট না থাকলে এগুলা কোনো কাজে আসবে না। কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? বাইনারি সংখ্যা। এটা কম্পিউটার পার্ট আইসিটি থেকে কমন আসছে, এই যে আইসিটি। হ্যাঁ, এরপরে প্রশ্ন, কোনো তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে কি বলা হয়? ডিজিটাল কন্টেন্ট, অপশনের খ। কোনটিকে কম্পিউটার মস্তিষ্ক বলা হয়? কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ বা সেন্ট্রাল প্রসেসিং, যেটার ইংরেজি নাম, এটা হলো কম্পিউটারের মস্তিষ্ক। ALU, আলু এর পূর্ণরূপ হলো arithmetic logic unit, arithmetic logic unit, অপশনের খ। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity, wireless internet, wireless field, wireless fibre. 68 নম্বর এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা সঠিক উত্তর। নেটওয়ার্ক, CPU, storage ও অন্যান্য রিসোর্স ভাড়া দেওয়া কি ধরনের ক্লাউড কম্পিউটিং? অবকাঠামোগত সেবা। কোন প্রজন্মের মোবাইলে আইপি ডাটা নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করা হয়েছে? চতুর্থ। হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ কোন দুইটা উপজেলাকে যুক্ত করেছে?
ঈশ্বরদী, ভেড়ামারা। কোনটি নদীবন্দর নয়? নারায়ণগঞ্জ, বাঘাবাড়ি, চাঁদপুর, এগুলা সবগুলো নদীবন্দর। বেনাপোল হলো স্থলবন্দর। নিচের চারটা পদের মধ্যে সেনাবাহিনীতে সর্বোচ্চ কোনটা পদ? Lieutenant general. বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? এটা হলো কিশোরগঞ্জের শোলাকিয়াতে, কিন্তু বর্তমানে হলো দিনাজপুরের শহীদ বড় মাঠে। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? এখানে এক মিনিট, এখানে যদি দিনাজপুরের শহীদ বড় মাঠ অপশনে না থাকে তাহলে কিশোরগঞ্জের শোলাকিয়া এটা দিলেও তোর সঠিক হবে। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? টেকনাফ তেঁতুলিয়া একটা হলো কক্সবাজারে আর একটা হলো পঞ্চগড়ে। পঞ্চগড়, কক্সবাজার এগুলাতে যখন আমি পার্সেল পাঠাই 2-3 দিন সময় লাগে, মানে এই শিটগুলো যারা কুরিয়ার করে নেয় 2-3 দিন সময় লেগে যায়। বাংলাদেশের শেষ সীমানা তো। প্রাথমিক স্তরে ছেলে মেয়ে উভয়ের জন্য অবৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা চালু আছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটা? জাপান। অপশনে কিন্তু সঠিক উত্তর দেওয়া নেই। মুম্বাই, ইন্ডিয়ার মুম্বাই যেটা, এটাও কিন্তু সঠিক উত্তর হয়। সেনজেন কোন দেশের অংশ? লুক্সেমবার্গ। ড্রোন কি? ড্রোন হলো চালকবিহীন বিমান। ওআইসি এর পূর্ণরূপ হলো অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। অপশনের খ, বানানটা ভালো করে দেখে নেন, এটা অনেক পরীক্ষাতে আসে। তো এই ছিল 80টা এমসিকিউ। আর যারা 11 থেকে 20 গ্রেডের প্রস্তুতি নিতে চাচ্ছেন এবং 90% প্লাস কমন পেতে চাচ্ছেন তারা একটা ভালো মানের সাজেশন পড়বেন। আমার দেওয়া যেই চূড়ান্ত টার্গেট সাজেশনটা আছে বিষয়ভিত্তিক, এটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে 70 থেকে 90%-এর মতো ইনশাল্লাহ কমন পাবেন। 90% প্লাসও ইনশাল্লাহ কমন পাইতে পারেন। বিষয়ভিত্তিক এই সাজেশনটা নেওয়ার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পিডিএফ কপি অথবা হার্ড কপি যার যেভাবে প্রয়োজন নিয়ে নিতে পারেন। এই পর্যন্ত ক্লাসটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব না করেই সলিউশন ক্লাসটা দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে এই ধরনের সলিউশন ক্লাস আরও আসবে, ওগুলো আপনি মিস করে ফেলবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন ক্লাসটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।